রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর প্রথমে থাম্বনেল দেখেই তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের সঙ্গে আমি একটু ভিডিও শেয়ার করতে চলেছি। তো আমি মেলায় যাব আর তোমাদের সঙ্গে বলবো না তা কখনো হয়? আমি তো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজও চলে এসেছি যে কাল ছিল উল্টো রথযাত্রার মানে মেলা বা পুজো, তো আমরা সবাই কালকের মেলায় গেছিলাম, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম ভিডিওটা। তো দেখো আমি সকালবেলা উঠে গপুকে তুলে নিয়েছিলাম, নিয়ে আর দুপুরবেলা স্নান আদি সারিয়ে গপুকে খুব তাড়াতাড়ি মানে পুজোটা দিয়ে দিয়েছিলাম, যেহেতু আমরা আজকে রথের মেলা যাব তাই। তো দেখো আমার গপুর মানে সকাল সকাল স্নান আদি সেরে পুজো কমপ্লিট, আর আমরা এবার রেডি হচ্ছি মেলায় যাব বলে। তো দেখো দেখতে থাকো তোমরা মেলায়, মানে আমি যাচ্ছি মুকুন্দপুর রথের মেলা। মুকুন্দপুর রথের মেলাটা হচ্ছে মানে এই রাজ্যের তৃতীয় বৃহত্তম মেলা, মানে খুব বড় মেলা। তো দেখো আমি শেষমেশ মেলায় চলে এসেছি। আর মেলায় ঢুকেই দেখো ঢোকার পথেই রাস্তায় দেখতে দেখতে পেলাম, তো তোমরাও দেখো, এই দেখো কি সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলদানি বিক্রি হচ্ছে। আর সাইডে যে বাসনগুলো ছিল না অ্যালুমিনিয়ামের, ওগুলো পঞ্চাশ টাকা করে। আর ব্যাগ, আর এখানে ছিল কৃষ্ণনগরের মাটির পুতুল, বিভিন্ন রকম খুব সুন্দর। কৃষ্ণনগরের মাটির পুতুলগুলো যে এত সুন্দর তা না দেখলে বুঝতে পারবে না। তো ওখান থেকে দেখে আমি আবার একটু এগিয়ে গেলাম, মানে রাস্তার দুদিকে রাস্তা, তো ওই সাইডের রাস্তাটা তো যাইনি, প্রথমে এই সাইডের রাস্তায় মানে হাঁটছিলাম। তো দেখো দু সাইড থেকেই দোকান বসেছে, আর যেহেতু এ দু সাইডে বাইপাস মতো রাস্তাটা, মানে একদিক থেকে গাড়ি যায় একদিক থেকে আসে, তো মেলা বসেছে সেহেতু রাস্তাটা বন্ধ, গাড়ি যাচ্ছে না, আর মানুষের তো খুবই ভিড়। আর দেখো দেখতে দেখতে এখানে আমি চলে এসেছি, একটা কাকু ফটো নিয়ে বসেছে, তো কি দারুণ লাগছে ফটোগুলো, উপরে কাঁচের ফ্রেম বাঁধানো। আর মানে একটু আগিয়ে গিয়ে দেখলাম টেডি, তো ওদের টেডি ওগুলো মানে যে যেমন দাম তেমনি পঞ্চাশ ষাট টাকা এরকম দামে বিক্রি করছিল। তো আমরা এই রাস্তায় ঘুরতে ঘুরতে আস্তে আস্তে আমরা মেলার ভিতরে যাচ্ছি। তো দেখো মেলার ভিতরে ঢুকতেই সামনে দেখলাম মিষ্টির দোকান। তো আমরা প্রথমে সবে এসেছি বলে মিষ্টি টিষ্টি কিছু কিনলাম না, পরে কিনবো বলে আমরা ভিতরে ঢুকে যাচ্ছি। তা তো দেখো আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আর এই দেখো খেলনা, মানে এ বাটি প্লাস্টিকের দোকান এগুলো। আর এইটা হচ্ছে চিনে মাটির কাপ প্লেট আর বিভিন্ন ফুলদানি এই সমস্ত দোকান। আর এই সাইডে ছিল মানে ইয়াররিং, চুড়ি, গলার হার, এইসব কসমেটিক্সের দোকান। আর এখানে ছিল কুড়ি টাকা সেল, মানে যা নেবে কুড়ি টাকা, প্রত্যেকটা জিনিসের দাম ফিক্সড করা কুড়ি টাকা। তো ওখান থেকে আমি একটা আমার বাবুর পেন্সিল বক্স নিয়েছি, নিয়ে আমরা মেলার ভিতরের দিকে চলে যাচ্ছি। তো দেখো মেলার ভিতরেও প্রচুর দোকান বসছে। তো দেখছিলাম, মানে জিনিস না কিনি দেখতে তো কোনো দোষ নেই, তো দেখছিলাম। আর এখানে এই সাইডে বসেছিল কানের হার, এগুলো এই সমস্ত মানে কসমেটিক্স জিনিসপত্র। আর এইখানে ওই যে বললাম না আর একটা দোকান ছিল চিনেমাটির দোকান। আর দেখতে দেখতে বাবু বললো, মা চলো ওইদিকে একটা খেলনা উঠেছে, দেখতে থাকি। তা আমি বলছি তো চলো বলে এসে দেখলাম যে বাচ্চাদের ওই যে ঘোরে না চরকি মতো ওই খেলনা উঠেছে। আর এই দেখো নাকরদোলা, তো নাকরদোলা তো ঘুরছে, আমার দেখেই তো মাথাটা ঘুরছিল। আর যেহেতু আমি নাকরদোলায় কোনোদিন উঠিও নি আর আমার ওঠার ইচ্ছাও নেই, তো মাথা ঘুরছে বলে ওখান থেকে চলে এসেছি। এসে দেখো এখানে বাচ্চারা যে বসে প্লেন চড়ছে, কি মজা লাগছে ওদের দেখে, তো দেখছিলাম। আর এই যে বাচ্চা, এটাও বাচ্চাদের একটা খেলনা বাইক। তো যেহেতু দেখতে দেখতে চলে আসলাম এখানে, মানে প্রচুর খেলনা, মানে উঠে মানে যেগুলো মেলায় বসে আর কি, খুব বড় মেলা, মেলাটা হচ্ছে খুব বড়, অনেকটা এরিয়া জুড়ে মেলা। আমরা তো আরও ওই সাইডের দিকে যাইনি, তো মেলাটা তোমাদের দেখালাম, কেমন লাগলো মেলাটা তোমরা অবশ্যই জানিও।